হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? চলে এসেছে একটি নতুন ভ্লগ নিয়ে। দেখো, এটা আমাদের পাড়ার একটা মানে বৌদির সাজ ছিল, তো আমি সেখানে গেছিলাম। দেখো ডেকোরেশনটা জাস্ট ওয়াও, কত সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে। খুবই ছোট্ট ছিল জায়গাটা ডেকোরেশন করার জন্য, কিন্তু এত ছোট্ট জায়গাতেও এত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখো। তো এখন আমার সাথে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখো বৌদিকে কেমন লাগছে। দেখো এই পাশে বেবি বয় আর এই পাশে বেবি গার্ল লেখা হয়েছে, কত কিউট লাগছে না? আজকাল ওগুলো ট্রেন্ড চলছে, এগুলো সবাই এখন লাগায়। যাই হোক, এই দেখো আমাদের বৌদি এখানে হাত ধুচ্ছিল। তো আর দেখো এই ছোট ছোট একটু বেলুন দিয়ে সাজানো হয়েছে, কারণ বাইরেটা একটু বেলুন না দিলে ভালো লাগবে না, ঘরোয়াভাবেই করা হয়েছে তাই।
গরম লাগতেছে।
দেখি মুখটা একটু দেখা।
হয়নি তো কমপ্লিট।
না, হাতটা নিচে রাখ, এবার এবার রাখ।
লাইটে তুলো, লাইটে।
কি সুন্দর হয়েছে।
গোলাপি কালার আছে আমার কাছে।
এই হাতটা ঠিক হয়েছে।
আর এই যে দেখো, আমি নিজেকে একটু না দেখালে হয়? দেখো আমার একটু বদনখানি দেখে নাও তোমরা সবাই।
জল না।
আর এখানে তো ফটোশ্যুট চলছিল, মানে বৌদির ননদ, তারপর এদিকে বৌদির মা, বৌদির বোন, এই যে সবাই এখানে ফটোশ্যুট করবে, সব সাজানো গোছানো হচ্ছিল।
একটু মাথা নিচু করো।
একটু বেশি।
হ্যাঁ, এদিকে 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 কাকিমা, তুমি একটু মাথা নিচু করো, চশমা পড়ছো। হ্যাঁ, রেডি।
বর্ষা, ওই হাতটা ওর মার গায়ে দাও।
হবে না,
হবে না।
আচ্ছা, দুজনে বর্ষাকে ধরো। হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে।
ঠিক আছে, বর্ষা মাথা নিচু করো। এদিকে এদিকে কাকিমা এদিকে। ঠিক আছে।
আগামী মাস সব বাংলা বলতেছে। আগামী মাস, আগামী মাস কি হয়েছে? তুমি তুলে নাও, আমার মা করে মাছ।
তো ওরা ওইদিকে ফটোশ্যুট করছিল আর আমি আর এই দিদি এখানে বোর হচ্ছিলাম। তো দিদি ক্যামেরার দিকে তাকাচ্ছিল, তো আমিও হেসে ফেলেছিলাম, দিদিও হেসে ফেলেছিল। আমরা এইসবই করছিলাম ওখানে বসে।
এদিকে।
রেডি।
কি কিউট একটা কেক।
আমার তো হয়ে গেছে কখন থেকেই।
এই কেকটা মাঝখানে রাখো, কেকটা মাঝখানে রাখো, আমি নিয়ে আসছি থালা।
বেশি ফুলও নাই, চলো ছিঁড়ে মিড়ে দরকার নেই।
চলো যাও বসো। তারপরে কেকটা, এই কেকটা দেন তো এইদিকে।
দেখি দেখি খাবার ছবিটা তুলে নি।
একটু মাঝখানে করবো ফুলটাকে?
হুম,
কোনটা?
ঠিক আছে থালটা।
হ্যাঁ
হ্যাঁ, ও ক্যামেরা ঘুরাইয়া উঠাই নেবে, ফুল মাঝখানে হয়ে যাবে।
হ্যাঁ,
না নাকি
কেকটা বসাও আর
হয়েছে, থাক।
একটা মাছি কেকটার মধ্যে না কেন
হয়ে গেছে, হয়ে গেছে, দেখো। এই যে বন্ধুরা।
কত বড় ফটো, এত বড় ক্যামেরাম্যান এসেছে।
এই মাছিটাকে একটু এসে কথা।
বলো এই রডটাকে বন্ধ করো বলো এই রডটাকে বন্ধ করো তো, এই লাইটটাকে।
ভাতের মধ্যে বসছে।
এই সম্রাট,
হ্যাঁ,
এদিকে।
আরে এই রডটা।
ও আচ্ছা,
গেটটা বন্ধ করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এবার আলো হচ্ছে।
গেটটা বন্ধ করে দাও।
মাছিটা বসার চোট দেখ।
এটা বন্ধ, এই সাদা
সুন্দর হয়ে গেছে।
যা না রে, যা না মাথা।
ও যাবে কেন? নিমন্ত্রণ করছে ওকে। এই এখানে রডটা পড়ছে, আলোটা দেখো।
হ্যাঁ,
এবার দিলাম।
আমি বসে পড়লাম।
বসো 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 আস্তে।
বসো। আঁচলটা সামনে রাখবা, আমি দেবো আঁচল।
বসে পড়ি।
তুমি বসতে পারবে না, ক্যামেরাম্যান কোথায় থেকে
চেয়ার দিব?
না না, ছবি তুলবো কি করে?
রডটা বন্ধ করবো?
কোনটা? না না না, আর লাগবে না, থালার ছবি হয়ে গেছে।
এদিকে হাওয়াটা আসছে যে এদিকে।
একটু সেটা
ফ্যানটা বন্ধ করে, ফ্যানটা।
এসি তো চলছে।
এসিটার একটু উপরে করতে হবে।
ওই যে ওটা উপরে করে দিলেই।
উপরে না, ওটা ওই ফ্যানটা স্লো করে দাও।
হ্যাঁ,
ফ্যানটা কমই আছে,
উপরে উপরে করে দাও একটু হালকা।
চমক পর্দা দিদি।
এই সবাই এদিকে আয়।
এটা আমি সম্পর্কে আমি হবে এটা দিদি।
দাঁড়া, উপরে করছি, দাঁড়া।
সম্রাট।
আমি জানতাম হবে। কি করে লাগাবো?
এইভাবে নিবি, নামা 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 না,
হ্যাঁ, আচ্ছা, এরকম করে তারপরে স্টিক দিয়ে দিব।
সোজাসুজি, এটা সোজাসুজি লাগাবি।
এটা এটা সরাও, সরালেই হয়ে যাবে।
সুন্দর লাগছে।
বাবুকে ডাকতে।
হ্যাঁ হ্যাঁ, পিসু।
দেখি একটু তাকাও।
রুমে
শাড়িটা কেমন উঁচু হয়ে গেছে না? রসিক পিসু ঠিকই আছে।
ভাই হয়ে এখন করতেই পারবো না।
রসিক কি না?
তাদের করো, আমি দান দুব্বা দিই।
হ্যাঁ হ্যাঁ একবার বাদি বাজাও।
নে নে কর।
তাকাও এদিকে,
দেখি হলো, দেখি এতগুলা আলাদা করতে হবে।
এদিকে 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 তাকাও।
মাথা শেষ না, এখানে লাগাবি কোথায়? একবার মাথার উপরে লাগায়।
রেডি
দাঁড়া দাঁড়া, কিচ্ছু পারিস না।
রেডি,
আরে চান্না মেরে তু শোনা গানটা শোনাও ওকে।
এদিকে এদিকে বসো, এদিকে
বেটিকে পিছনে ভিডিও
একটু এসে দাও।
একটুখানি ভাতের ওখানে হাতটা দাও, হালকা করে হাতটা রাখো। হ্যাঁ
এই দেখ, এত ইজি জিনিস তুই পারতেছিস না।
তাকাও তাকাও এবার এদিকে। হ্যাঁ কাকিমা নাও, এদিক থেকে করো।
এখন এদিকে আসো।
না না কেকটাকে তাহলে এদিকে করে দাও, রুবেল কেকটাকে এদিকে করে দাও, কাকিমা তাহলে এদিক থেকে দিবে। হ্যাঁ বলো।
এগুলো কি ঠাকুরের?
এই যে সাদের প্রোগ্রামে
এগুলো কি ঠাকুরের? ওই তোমার ওই পড়া প্রদীপ ও একটু সরা দাও, একটু সরা
প্রোগ্রামে
দূরে রাখো, দূরে রাখো।
দাও, একদম সরা, আরো সরা, আরো সরাও।
দাঁড়া দাঁড়া এখানে কাজ করছি,
আর সরাই দাও।
বৌদি আরো সরাও।
দাঁড়া দিদিকে আগে আশীর্বাদ করতে দাঁড়াও।
ও বৌদি থালা, ওই প্রদীপের থালাটা আরো সরাও।
আরে ঠিক আছে আমি কাজ করছি তো।
ছবি ছবি
ছবি বাবা
ভিডিও করছিলাম,
হলুদ ধ্বনি টলুদ ধ্বনি করবে নাকি?
দাও দাও।
দাও মোবাইলেও তুলো, ধরিয়ে দাও। কাকিমা বলো এদিকে চলে আসো না।
কেন আবার ওইদিকে কেন যাবো?
আচ্ছা ঠিক আছে বসো, দেখা যাচ্ছে না ভালো।
দেখা যাচ্ছে না তোর মুখটা হাতের জন্য।
মুখ দেখা যাচ্ছে না, হাত দেখা যাচ্ছে তো, তার হাত হাত দিয়ে
আচ্ছা একটু চাপো ওদিকে।
কোনা যাবে।
হ্যাঁ বসো, এবার একটু বসো, এবার মাথায় হাত দাও।
প্রদীপটা প্রদীপটা এই যে জ্বালাতে হবে, একটু সলতাটা বাড়াতে হবে, সলতাটা কম আছে। আচ্ছা থাক, পরে জ্বালাবো,
হ্যাঁ একটু, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেডি।
কি গান লাগাবো? লাগাও না, দাও।
গান লাগছে না।
তো আর এই যে দেখো এটা বৌদির শাশুড়ি, তো হচ্ছে বৌদিকে পায়েস খাওয়াচ্ছিল, এটা নিয়ম। পায়েস খাওয়ানোর পরে তারপর অনেক কিছু নিয়ম টিয়ম ছিল, ওগুলো করছিল, যে ফল টল দিচ্ছিল আঁচলের মধ্যে। পায়েস খাওয়ানোর পরে দেখো জল দিচ্ছে, আর বৌদি হেসে ফেলেছে এখানে। তো আমরা খুব মজা করছিলাম সবাই মিলে। তো তারপর বৌদি প্রণাম করতে নিচ্ছিল, কিন্তু প্রণাম করতে দিল না, প্রণাম করতে হয় না এই অবস্থায় আর কি।
তারপরে যে আঁচলের মধ্যে ফল দেওয়া হচ্ছিল, ওটাই নাকি মেন নিয়ম, 5 রকমের ফল দেওয়া মানে হচ্ছিল। দেখো, আর এদিকে পোজ দিয়ে ছবিও তোলা হচ্ছিল। বৌদি তো খুব খুশি। আর এখানে গান, এটা হচ্ছে দাদা তো, আর এখানে গান চালানো হচ্ছিল, সাদের গান, তাই জন্য আমি মিউজিকটা অফ করে দিয়েছি। তো এই তারপর আমরা চলে গেছিলাম উপরে খাওয়া দাওয়া করতে কিছুক্ষণের জন্য।
না, আমারটা তো ইয়েলো ইয়েলো আসতেছে না।
আমরা জাইমুর বাড়িতে আছি।
আমরা
করবো
আরে বৌদি।